আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে রাস্তা প্রচুর জ্যাম, মানে এরকম জ্যাম কোনো সময় হয় না, হঠাৎ করে জ্যাম, রাস্তা পুরো ব্লক হয়ে গেছে। আর ডান পাশে যেটা মহাখালীর ব্রিজের উপরে আমি এখন, ডান পাশে যে রাস্তাটা, এটাতে কোনো গাড়ি আসতেছে না, তাতে বোঝা গেল সামনে কোনো আন্দোলন হইতেছে আর কি। যাই হোক, কিছুদিন আগে এই গর্ত ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে কিছু ছেলেপেলে ভিতরে ঢুকে আসছিল, সেটাই এই গর্তটা আর কি, মহাখালী ব্রিজের উপরে মাঝখানে আর কি এই গর্তটা। আর এই গর্তটাই কিছুদিন আগে ভাইরাল হয়েছিল। তো এই দেখুন চারিদিকে ফাঁকা, এই যে ডান পাশে যে রাস্তাটা, আমি বাম লাইনে গাড়ি রাখছি, ডান পাশে যে রাস্তাটা এটা পুরো ফাঁকা একদম। মানে সামনে এখানে এসে দেখতে পেলাম সামনে হলো মিছিল লাগিয়েছে, মানে আন্দোলনে দাঁড়াছে, এটা রাস্তা ব্লক করে রাখছে। তো যাই হোক, আজকে যে জায়গায় আধা ঘন্টা তো সে জায়গায় 1.5 ঘন্টা হয়ে গেছে এই রাস্তার উপর বসে আছি মহাখালী ব্রিজের উপরে, ছাড়লে যাবো আর কি। অনেক কষ্টের পর জাম ছাড়লো, এসে দেখি এখানে অনেক পুলিশ, অনেকে রাস্তা বন্ধ করে দাঁড়িয়ে রয়েছে। এত পুলিশ তাও কন্ট্রোল করতে পারতেছে না, তো কি করবো আর। জনগণ আন্দোলন করেছে, এখন কিসের জন্য আন্দোলন করে সেটা তো আমি জানি না। তো যাই হোক, কিছু না কিছু হয়েছে, তাই সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।